আমরা দেখতে পেয়েছি যে যখন পেহেলগাঁওতে যে যারা ঘুরতে গিয়েছিলেন তাদেরকে যখন মারা হয়েছে, ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, তো এই বিষয়ে আপনার কি বক্তব্য? কি বক্তব্য আপনার?
এই বিষয়ে কোনো বক্তব্য নেই এখন।
বক্তব্য নেই মানে আপনারা তো সম্প্রতি নিয়ে কথা বলছেন, আপনারা একতা কথা বলছেন।
শুনুন, একটা কথা একটা কথা বলি, যা মূল ঘটনা সেই মূল ঘটনাটাকে আলো চড়িয়ে আপনারা দেখাবেন।
হ্যাঁ,
কজনকে খুঁজে পেলেন এখনো পর্যন্ত? তাহলে সবটাই আপনারা মিডিয়া প্রশ্ন করছেন, মিডিয়া একটা প্রশ্ন করছেন, বাট দেখতে পাচ্ছেন সবটাই ঘুরিয়ে উল্টো করে দেখানো হচ্ছে এবং মিথ্যা প্রচার হচ্ছে। আমরা
আপনারা কি বলতে চাইছেন যে মিডিয়া যা দেখাচ্ছে সবই কি ভুল?
শুনুন, আমরা যে কোনো যুদ্ধের বিরোধী, আমরা কোনো রকম যুদ্ধ আমরা চাই না, কোনো দেশের সাধারণ মানুষ কোনো যুদ্ধ চায় না।
মানুষের সুরক্ষা, হ্যাঁ, তো কিন্তু যদি পাকিস্তানের মতো দেশ ভারতবর্ষে অ্যাটাক করে তখন কি বলবেন আপনি?
নিশ্চয়ই অবশ্যই অন্যায়।
যে দেশ সাম্প্রদায়িক মানুষদেরকে আর্মির মধ্যে ঢুকিয়ে রেখেছে, তো কি বলবেন আপনি?
আমরা তো পাকিস্তানের সন্ত্রাসবাদের পক্ষে নই, আমরা।
যুদ্ধ নয় শান্তি চাই, ঠিক এই স্লোগান দিয়ে কিন্তু আহ ধর্মতলার লেনিন মূর্তির পাদদেশ থেকে শিয়ালদার উদ্দেশ্যে কিন্তু বামপন্থীদের এক মহামিছিলের আয়োজন করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের যে হামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে ঘটে গিয়েছে অনেক অনেক ঘটনা বা দুর্ঘটনা, যার মাধ্যমে ভারতবর্ষের থেকে নেওয়া হয়েছে কিছু কি বলবো কিছু স্টেপ বা কিছু পদক্ষেপ, যার মাধ্যমে কিন্তু ভারতের ভারতের পক্ষ থেকে পাকিস্তানের কাছে জল বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের পক্ষ থেকে সে নিয়ে একটা যুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যার মাধ্যমে কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু কিছু কিছু ড্রোনের মাধ্যমে, মিসাইলের মাধ্যমে কিছু কি বলবো আক্রমণ করা হয়। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতের যে সুদর্শন যে এস চারশো যে অস্ত্র আছে তা কিন্তু পাকিস্তানের সেই যে অস্ত্র আছে, পাকিস্তানের যে ড্রোন হামলা, সেগুলোকে কিন্তু আটকায়। এবং কিন্তু সেই যে দুই দেশের যে যদি যুদ্ধ লাগে তাহলে তো দুই দেশের মধ্যে যে অর্থনীতি তা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং যে সাধারণ মানুষের যে মূল যে চাহিদাগুলি, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা কিন্তু পেতে সমস্যা দেখা দেবে। এবং তাই কিন্তু আজকে বামপন্থীদের বামপন্থীদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে তারা আজকে মিছিলে পা মিলিয়েছেন। চলুন দেখে নেব সেই চিত্রগুলি এবং কথা বলে নেব তাদের সঙ্গে কি বলছে তারা, চলুন শুনে নেব।
প্রতিরোধ যেটা হয়েছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা ঠিকই হয়েছে, কিন্তু আমরা কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে আমাদের সিস্টেম খারাপ আছে। আমাদের যে আমরা যেরকম বলছি যে আমরা ওদেরকে এক সেকেন্ডে ধ্বংস করে দিতে পারি, সেটা যেমন আমাদের পক্ষে সম্ভব, আবার দেখা যাচ্ছে আমাদের সিকিউরিটি সিস্টেমের ভেতরে ওরা ঢুকে যাচ্ছে, আমাদের দেশে ঢুকে গিয়ে অ্যাটাক করছে, সেইখানে আমরা সেটাকে প্রোটেক্ট করতে পারছি না।
এইটা আমাদের দুর্বলতা।
মানে আপনি
তা জেনারেল নারাবানে কি সিপিএম এর লোক, নাকি জেনারেল নারাবানে শুভেন্দু অধিকারীর চেয়ে কম দেশপ্রেমিক? তিনি বলেছেন যে যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোমান্টিসাইজ করবেন না। সুতরাং পরিষ্কার কথা হচ্ছে, আমরা বামপন্থীরা আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে চলছে, যে কথা বলছে, সেই রাস্তায় হাঁটছি। আর যারা দেশের ভিতরে কর্নেল সোফিয়া কুরেশির সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, ওই জন্য সোফিয়া কুরেশি বলছেন we are a secular nation, Vamika Singh বলছেন we are a secular nation, press meet করে বলছেন, সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো, তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না। এই হচ্ছে এদের দ্বিচারিতা। এবং আমরা সবাই চাই তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে আসুন, তার জন্য যা যা ডিপ্লোম্যাটিক টক এইগুলোই আমরা বলছি। খালি পূর্ণম কুমার সাহু বলে নয়, কোচবিহারের একজন সাধারণ কৃষক বাংলাদেশে আটকে আছেন তাদের ফোর্সের হাতে, এই কথাগুলো সামনে আসছে না। এই তিন বাটি অধিকারীরা এই কথাগুলো সামনে আসতে দিচ্ছে না। আমাদের দেশের সাধারণ মানুষ সেনাবাহিনীতে অমিত শাহর ছেলে যায় না, সেনাবাহিনীতে তোমার আমার পরিবারগুলো থেকে যায়। তাহলে তারা তাদের সেফটি, সাধারণ মানুষের সেফটি, এই যে পুঞ্চে যা হলো, রাজৌরিতে যা হলো, ফিরোজপুরে যা হলো, এই নিয়ে তো বেশি আলোচনা হলো না। কেন? কাশ্মীরি ইন্ডিয়ান বলে তারা মারা গেলেন, তাদের মৃত্যু নিয়ে বেশি আলোচনা হলো না, তারা তো সিভিলিয়ান। পাকিস্তান অধিকার আছে আত্মরক্ষা করার, অবশ্যই আছে। তিন নম্বর বলছি, কিন্তু শুধু যুদ্ধ দিয়ে এই ধরনের সমস্যা, সন্ত্রাসবাদ অনেক গভীর সমস্যা, ওর প্রচুর অস্ত্র লবি, অনেক রকম গোলমাল জড়িয়ে আছে এর সাথে, অনেক দিনের সমস্যা। শুধু যুদ্ধ দিয়ে হবে না, ডিপ্লোম্যাটিক প্রেশার, আন্তর্জাতিক প্রেশার তৈরি করতে হবে। এই সময় যখন এত অভিযোগ, আইএমএফ এর লোন পেল কি করে পাকিস্তান, প্রশ্ন করছি তো আমরা। সুতরাং ডিপ্লোম্যাটিক টক্স প্রেশার করতে হবে। আর চার নম্বর গিয়ে আমরা বলছি, সিভিলিয়ান এলাকায় যেন যুদ্ধ স্প্রেড না করে, সাধারণ মানুষের ক্ষতি হয়, সেই যুদ্ধ আমরা কেউ চাই না। আজ থেকে আশি বছর আগে, নব্বই বছর, একশো বছর আগে তৈরি হয়ে গেছিল, যখন একদল ভগৎ সিং এর রাস্তায় হেঁটেছিল, একদল সুভাষ বোসের রাস্তায় হেঁটেছিল, একদল সূর্য সেনের রাস্তায় হেঁটেছিল, আর আরেক দল বলেছিল আমি মুচলেখা দিয়ে ছাড়া পেতে চাই ব্রিটিশের থেকে, আমি আর ব্রিটিশের বিরুদ্ধে লড়বো না। আরেক দল যারা তখন লিখেছিল, হে ভারতের হিন্দু জনগণ, ভারতের জনগণ, তোমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়ো না, কমিউনিস্ট আর মুসলিমদের বিরুদ্ধে লড়ো। তখনই বোঝা গেছিল এই বামপন্থীরা দেশপ্রেমিক হতে চলেছে আর একদল দেশকে গদ্দার হতে চলেছে। সেই গদ্দাররা।
আমরা দেখতে পেয়েছি যে যখন পেহেলগাঁওতে যে যারা ঘুরতে গিয়েছিলেন তাদেরকে যখন মারা হয়েছে, ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, তো এই বিষয়ে আপনার কি বক্তব্য? কি বক্তব্য আপনার?
এই বিষয়ে কোনো বক্তব্য নেই এখন।
কেন বক্তব্য নেই? মানে আপনারা তো সম্প্রতি নিয়ে কথা বলছেন, আপনারা একতা কথা বলছেন।
শুনুন, একটা কথা একটা কথা বলি, যা মূল ঘটনা সেই মূল ঘটনাটাকে আলো চড়িয়ে আপনারা দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এবং চেপে সবটা চেপে দেখাবেন।
পুরোপুরি চেপে।
পুরোপুরি চেপে। এমনি তো আমরা তো সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, তো সেখানে তো ঘটনাটা চাপার কিছু নেই।
যারা মারলেন তারাই, তাদের কজনকে খুঁজে পেলেন এখনো পর্যন্ত? কজনকে খুঁজে পেলেন এখনো পর্যন্ত? তাহলে
কি প্রশ্ন রাখছেন আপনারা?
কোন সরকারের কাছে? কেন্দ্রীয় সরকারের কাছে। একটাই, যুদ্ধের বিরোধী আমরা, আমরা যুদ্ধের বিরোধী।
যেখানে কিন্তু পাকিস্তানে কিন্তু পাকিস্তান থেকে কিন্তু আমাদের ভারতবর্ষের উপরে অ্যাটাক করা হচ্ছে, সেখানে কি বলবেন আপনি?
সবটাই আপনারা মিডিয়া প্রশ্ন করছেন, মিডিয়া একটা প্রশ্ন করছেন, বাট দেখতে পাচ্ছেন সবটাই ঘুরিয়ে উল্টো করে দেখানো হচ্ছে এবং মিথ্যা প্রচার হচ্ছে। আমরা মিথ্যা
আপনারা কি বলতে চাইছেন যে মিডিয়া যা দেখাচ্ছে সবই কি ভুল?
শুনুন, আমরা যে কোনো যুদ্ধের বিরোধী, আমরা কোনো রকম যুদ্ধ আমরা চাই না, কোনো দেশের সাধারণ মানুষ কোনো যুদ্ধ চায় না, কিন্তু সাধারণ মানুষকে নিয়ে শাসক গোষ্ঠী সেই খেলাগুলো খেলে, যাতে করে সাধারণ মানুষের যে অন্ন বস্ত্রের যে চাহিদা, খাদ্যের যে চাহিদা, শিক্ষার যে চাহিদা, স্বাস্থ্যের যে চাহিদা, সেইগুলো ধামাচাপা পড়ে যায়, অর্থনীতিটার যে দুরবস্থা সেটা যাতে ধামাচাপা পড়ে যায়, সেই জন্য এই কাজগুলো করানো হয়।
আমাদের দেশে খাদ্য, বস্ত্র, বাসস্থানের মতন এই যে জিনিসগুলো যতটা দরকারি ততটা আবার দরকারি মানে দেশের মানুষের সুরক্ষা। কিন্তু হ্যাঁ, তো কিন্তু যদি পাকিস্তানের মতো দেশ ভারতবর্ষে অ্যাটাক করে তখন কি বলবেন আপনি?
সব নিশ্চয়ই অবশ্যই অন্যায়।
যে দেশ সাম্প্রদায়িক মানুষদেরকে আর্মির মধ্যে ঢুকিয়ে রেখেছে, তখন কি বলবেন আপনি?
আমরা তো পাকিস্তানের সন্ত্রাসবাদের পক্ষে নই, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরোধী, কিন্তু আমরা মনে করি যে যুদ্ধ নিয়ে যে ছেলে খেলা হচ্ছে সেই ছেলে খেলাগুলো বন্ধ হওয়া দরকার।
বামপন্থীদের পক্ষ থেকে যে দশটি সংগঠন মিলে যে এই মহামিছিলের আয়োজন করা হয়েছিল তা কিন্তু বর্তমানে শিয়ালদা চত্বরে কিন্তু অবস্থান করছে এবং আমরা কিন্তু তাদের সাথে কথা বলে নিয়েছি। তাদের সাথে কথা বলে তাদের মূল যে বক্তব্য যে যারা যুদ্ধ চায় তারা কিন্তু যুদ্ধে যায় না, আর যারা যুদ্ধে যায় তারা কিন্তু যুদ্ধ চায় না। অর্থাৎ মানুষের মেয়ে যে আসল যুদ্ধ, জীবনের যুদ্ধ, তা কিন্তু হচ্ছে খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের। হ্যাঁ, এবং এই যুদ্ধে কিন্তু সকলকে জয়ী হতে হবে, না কি কোনো দেশের একে অপরের প্রতি কোনো দেশের একে অপরের প্রতি কিন্তু যুদ্ধ করে বা মারামারি করে দেশের অর্থনীতিকে একটা প্রবল ধ্বংসের মুখে ঠেলে দিতে হবে। এই বক্তব্য নিয়ে কিন্তু তারা যে মহামিছিল কিন্তু এখানে শিয়ালদে অবস্থান করেছেন। ক্যামেরায় অভিষেকের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।